আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 38 বডির কামিজ কাটিং অ্যান্ড সেলাই। 3 কোয়ার্টার হাতা হবে, আর এই যে সামনে একটা ভি গলা হবে, পেছনে গোল গলা হবে। তো দেখতে পাচ্ছেন একদম সহজ নিয়মে আপনাদের সাথে দেখিয়ে দিব। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি কাপড় নিয়েছি 2.5 গজ পরিমাণ। তো এটি একটু বহরে একটু বেশি আছে। তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে যে 45 ইঞ্চি কাপড় আছে, এটি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি এই যে 4 পাট করে নিব। তো তার আগে এখানে দেখুন এই যে এই জয়েন্টটা কেটে এই ফুলটা একটু ঘোরানো আছে, তো ফুলটা এখন আমি কেটে সোজা করে নিব। তো এভাবে করে কেটে ঘুরিয়ে নিতে হবে, ফুল যে কাপড়ে থাকবে তো ফুলটা ঘুরে গেলে দেখতে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন এরপরে এভাবে করে এই যে দুটি ভাঁজ দিয়ে সুন্দর করে সেট করে তারপরে 4 পাট করে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে আমি 4টি কাপড় ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমার সাইডে আছে বন্ধ পাশ, ওই পাশে আছে খোলা পাশ। তো এখন আমি লম্বার মাপটা দেখিয়ে দিচ্ছি। তো উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে দাগটি সোজা করে নিব। এরপর লম্বা থাকবে মোট 44 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এভাবে করে সুন্দর করে সোজা করে দাগটি দিয়ে নিব। এরপরে এই যে এখানে দেখুন আমার মোট কামিজের ঘের থাকবে 14 ইঞ্চি। তো 14 ইঞ্চি করে কাপড়টি আমি বিছিয়ে নিয়েছি। তো 38 ইঞ্চি বডির জন্য ফুটকাঁধ নিব 6.75 ইঞ্চি, অর্থাৎ 7 থেকে 2 সুত পরিমাণ কম। তো এই যে 7 ইঞ্চি থেকে 2 সুত পরিমাণ কম নিয়ে নিচেও দাগটি দিয়ে দাগটি সোজা করে নিব। তো দেখুন এভাবে করে সোজা করে নিব। তো এই যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে এরপর 6.25 ইঞ্চিতে নিব আর মোলের জন্য দাগটি দিয়ে দিব, অর্থাৎ 6 থেকে 2 সুত পরিমাণ বেশি। তো এরপরে দাগটি আমি এখন সোজা করে নিচ্ছি। তো এরপর এই যে দাগ দিয়েছি উপরে, এই দাগের নিচ থেকে 20.5 ইঞ্চিতে এ সাইড ফাড়ার জন্য দাগটি দিয়ে দিব। তো এই যে 20.5 ইঞ্চিতে দিব। তো এরপরে সেমভাবে এই পাশেও দাগটি দিয়ে নিব। নেওয়ার পরে এই যে এইখানে 6.5 থেকে 2 সুত পরিমাণ নিয়েছিলাম, তো দাগটি দিয়ে সোজা করে নিচ্ছি। এরপর এই দুই দাগের মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। তো তার আগে এই দাগটি আমি সোজা করে নিচ্ছি। আর এখানে সাইড ফাড়ার যার জন্য করবেন তো তার লং হিসেবে এই মাপটি দিয়ে নিতে হবে। তো এই দুই দাগের মিডিল পয়েন্টে যে 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে কোমরের জন্য। এই উপরে হাফ ইঞ্চি এই কাঁধে ডাউন দিয়ে দিব, আর এখান থেকে 2.5 ইঞ্চি গলার চওড়ার জন্য নিয়ে এইভাবে কোনা করে একটু ডাউন দিয়ে দিব। কাঁধে এখানে ডাউন দিয়ে দিলে এখানে কাঁধের শেপটা ভালো হয়। আর এখানে এই যে 1.5 ইঞ্চিতে কোনা করে একটা দাগ দিয়ে এখানে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিব। আর এখানে যেহেতু গলাটি যেহেতু ছোট বড় করে দিব, সামনে পেছনে ছোট বড় করে দিব, তো তার জন্য এখানে হাফ ইঞ্চিতে একটা তালপাট দিয়ে দিব। আর আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে আর তালপাট দেওয়ার প্রয়োজন নেই। তো তারপরে এই দুই দাগের মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে দিব। তো এরপর বডির মাপ নিব। বডি হচ্ছে 38, 38-এ 4 ভাগ করলে হয় 9.5 ইঞ্চি। তো 9.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিব, আরও 1 ইঞ্চি দিব সেলাইয়ের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো এরপর কোমর হচ্ছে 35, 35-এ 4 ভাগ করলে হয় 8.75 ইঞ্চি, অর্থাৎ 9 থেকে 2 সুত পরিমাণ কম। তো নিয়ে এরপরে 1.5 ইঞ্চি দেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো এরপর হিপের মাপ নিব। হিপ হচ্ছে 40, 40-এ 4 ভাগ করলে হয় 10 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আমি এখানে একটু বেশি কাপড় রাখছি, তো তার জন্য আমি 1.5 ইঞ্চি নিচ্ছি। তো এরপরে স্কেলটা এভাবে করে ঘুরিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। তো এখন আমি গলাটা কাটবো না, আমি এটি ভিডিও শেষের দিকে বক্রম দিয়ে কেটে দেখাবো, তো তার জন্য এখন আমি দেখাবো না। তো এরপর আমি নিচের ঘেরের মাপটা দেখে দিচ্ছি। তো এখানে আমি যতটা নিয়েছি 10 ইঞ্চি, তো নিচে ঘেরেও আমি 10 ইঞ্চি নিব, আরও 3 ইঞ্চি নিতে হবে বেশি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা অবশ্যই এখানে 2.5 থেকে 3 ইঞ্চি নেবেন, তো তারপরে আপনাদের রুচি অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন। এখানে অবশ্যই নিচে যে ঘেরের মাপটি, এটা হিপের যে মাপ, তো সেই অনুযায়ী নেবেন, আপনারা বডি হিসেবে নেবেন না। তো এখন দাগগুলো দিয়ে দিব। তো এরপরে এই যে নিচে হাফ ইঞ্চি কোনায় ঝুলে যায়, তো তার জন্য হাফ ইঞ্চি এখানে ডাউন দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এখানে কোনাটা ঝুলে যাবে। তো আপনারা সবসময় এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিবেন। এখন আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো এভাবে করে সুন্দর করে এই যে দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো এরপরে দেখুন এভাবে করে এই যে দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। আর এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, এখানে এই যে চিহ্নগুলো দিয়ে দিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এরপরে এই যে সামনের পাটের তালপাটটা, তো এটি অবশ্যই কেটে নিতে হবে। এটি শুধু আমি সামনের পাটে কাটবো, পেছনের পাটে কাটবো না। তো আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে আর তালপাট কাটার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন এখন আমি আরমোলের সাইডটা মেপে নিচ্ছি। এখানে এই যে 10 ইঞ্চি আছে, তো এই অনুযায়ী এখন আমি হাতাটি কেটে নিব। তো এখানে দেখুন দুটি পার্ট আছে, হাতা কাটবো, যেহেতু এখানে আমি দুটি হাতা বের করব, তো এখন আমি 4 পার্ট করে নিয়েছি। এখানে একটু জয়েন্ট হবে, কাপড় যেহেতু কম, তো হাতার লম্বা থাকবে 18 ইঞ্চি। তো আমি উপরে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিয়েছি, নিয়ে এরপর টোটাল লম্বা দিব 18 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো নেওয়ার পরে এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের থেকে 3 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো এখন আমরা বডিতে মেপে নিয়েছিলাম 10 ইঞ্চি, তো হাতায়ও দেখব 10 ইঞ্চি আছে কি না। তো 10 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে করে দেখুন, এই যে এখন আমি হাতার মোহরি মাপটি নিব। তো হাতার মোহরি হচ্ছে 10, 10-এর অর্ধেক 5, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিয়ে এভাবে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। তো এখন যেহেতু বডিতে আমরা তালপাট দিয়েছি, তো হাতায়ও অবশ্যই তালপাট দিতে হবে। এটি হচ্ছে সামনের পাটে কাটতে হবে। তো এই যে হাফ ইঞ্চি করে তালপাট দিয়েছি, এখন আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো এই যে সম্পূর্ণ কাটারটা হয়ে গেছে। তো এরপরে দেখুন এইখানে যে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিয়েছি। এখন এই যে হাতার যে জয়েন্টটা এটা দিতে হবে। তো এই যে উপর থেকে যে কাপড়টা কেটেছি, তো সেই কাপড়টা এখানে এভাবে করে বসিয়ে একই মাপে কেটে নিতে হবে। আর হাফ ইঞ্চি ভিতরের দিকে দিয়ে দিতে হবে, তা না হলে সেলাই করার পরেও এখানে কমে যাবে। তো এই যে হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে এখন আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে সেট করে নিতে হবে। নিয়ে এই যে উল্টিয়ে এই মাপে এখন আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কেটে নিচ্ছি। তো এই যে কাটিং করা হয়ে গেছে। তো এখন হাতাটি এখন আমি মেলে নিব, নিয়ে তালপাটটি কেটে নিব। তো দেখুন আমি সামনের পাটে কাটবো, পেছনের পাটে কাটবো না। তো এই যে হাফ ইঞ্চি মতন কেটে নিয়েছি। এখন আমি দাগ দিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে তালপাট। তো এই যে তো হাতাটা কাটা হয়ে গেছে। এখন আমি গলাটি কেটে নিব। যেহেতু আমি বক্রম দিয়ে কেটে দেখাবো। তো এখন এই যে আমি গলার চওড়া নিয়েছি 2.5 ইঞ্চি। তো এই পাশেও 2.5 ইঞ্চি নিয়ে দাগটি সোজা করে নিব। এটি হচ্ছে সামনের গলা কাটবো। তো এখন এই যে গলার লম্বা নিব 7 ইঞ্চি। তো নিয়ে এভাবে দাগ দিয়ে এই যে নিচ থেকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে কেটে নিব। কিছুটা পান পাতার মতো দেখতে হবে। তো এভাবে করে রাউন্ড করে কেটে নিব। তো এর পাশে দেখুন দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। আর এরপরে এই যে পাশে 0.75 ইঞ্চির মতন রাখবো, রেখে এই অনুযায়ী কেটে নিতে হবে। তো আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে গলাটি কেটে নিয়েছি, এরপর পেছনের গলাটি কাটবো। তো তার জন্য আরেকটা বক্রম এই যে পাটিস নিয়েছি। এই গলার চওড়া হবে 2.5 ইঞ্চি, তো দুই ভাঁজে 5 ইঞ্চি হবে। তো এভাবে করে দাগ দিয়ে দেখুন দাগটি এখন আমি গলার লম্বা নিয়েছি, পেছনের গলা 3.5 ইঞ্চি নিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিচ্ছি। এটা হচ্ছে গোল গলা হবে, এটা পেছনে দিব। তো এই দাগ অনুযায়ী এখন আমি কেটে নিচ্ছি। তো আপনারা এর থেকে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। তো সাইডে 0.75 ইঞ্চির মতন রেখেছি, রেখে এভাবে করে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী গলার ডিজাইন কেটে নিতে পারেন। তো এই যে আমার দুটি গলাই কাটা শেষ, এখন আমি সেলাই ভিডিও দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখুন, এখন আমি গলার যে পাটিসটি কাটেছি অর্থাৎ বক্রমটি, তো সেটা এখন সেট করে নিব। তো এই কাপড়টি এখন আমি এই যে উল্টা করে 5 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। তো আপনারা 6 ইঞ্চিও গলা নিতে পারেন। তো আমি যার জন্য করতেছি সে একটু ছোট করে দিতে বলেছে। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে উল্টা কাপড়ের উপরে বক্রমটি বসিয়ে নিয়েছি আর বক্রমের উপর দিয়ে সেলাইটা বসিয়েছি। তো এরপরে এই যে সামনের গলাও সেমভাবে 5 ইঞ্চিতে দাগ দিয়ে দিব, যেহেতু আমার গলার চওড়াটা আছে 5 ইঞ্চি। তো এভাবে করে কাপড়টি উল্টা সাইডে রেখেছি, তার উপরে বক্রমটি বসিয়ে বক্রমের উপর দিয়ে এক সুত পরিমাণ সরিয়ে এভাবে সেলাইটা দিয়ে দিয়েছি। তো এরপরে দেখুন সেলাইটা দেওয়ার পরে এই যে অতিরিক্ত কাপড়টুকু হাফ ইঞ্চি সাইডে রেখে বাকিটুকু কেটে নিব। তো এরপরে দেখুন এর উপর দিয়ে আমি এখন চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এর উপরে যে বক্রমের উপরে ভেঙে সেলাই দিব। তো সেমভাবে সামনের গলাটিও এই যে একই নিয়মে কেটে এর উপরে সেলাইটা বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেট করে দিব। তো আমার দুটাই গলাই সেলাই করা হয়ে গেছে। এখন আমি বডির কাপড়ের সাথে জয়েন্ট দিব। তো তার আগে পেছনের পাটের গলাটি মাঝ পয়েন্টে একটা দাগ দিয়ে দিব। দেওয়ার পরে এখন আমি বডির কাপড়ের সাথে সেট করে নিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি বডির কাপড়টি মেলে নিব। নেওয়ার পরে বডির কাপড় এই যে ফিলটেম পাশে রেখেছি, আর এই যে গলার পটির কাপড়টি উল্টা সাইডে রেখে মিডিল পয়েন্ট থেকে এই পাশে 2.5 ইঞ্চি, ওই পাশে 2.5 ইঞ্চি নিব, অর্থাৎ মিডিল পয়েন্ট থেকে নিতে হবে। নিয়ে এই যে দেখুন গলাটি বসিয়ে ওই যে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। আপনারা অবশ্যই এখানে ভালোভাবে সেলাইটা করে নিব। আর এই সেলাইটা আমি বক্রমের একেবারে পাশে সেলাইটা দিচ্ছি, বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সেমভাবে সামনের গলাটি এই যে এখন আমি সেট করে নিচ্ছি। তো মাঝ পয়েন্ট থেকে ধরে এপাশে 2.5 ইঞ্চি, ওপাশে 2.5 ইঞ্চি। আর অবশ্য আপনারা যে পাটে তালপাট দিয়েছেন তো সেই পাটটা সামনে হবে। তো এরপরে যে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে সেলাই করার সময় সরে যাবে না। তো এভাবে করে দেখুন সুন্দর করে এই যে বক্রমের একেবারে পাশে সেলাই দিচ্ছি, বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। খুব সুন্দর করে সেলাইটা দিয়ে দিতে হবে, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে।
তো এই যে সেলাই করা হয়ে গেছে। এরপর অতিরিক্ত কাপড়টুকু সাইডে হাফ ইঞ্চি রেখে এভাবে করে কেটে নিব। আর এখন এই যে গলার সাইডে একটু একটু করে চিহ্ন করে নিব, তাহলে কাট বসিয়ে দিয়েছি, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে। এরপর গলার পটিটা উল্টিয়ে এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো সেমভাবে আমি এই যে সামনের পাটটিও একই নিয়মে কেটে নিব, আর সামনের পাটে আর আমি চাপ সেলাই দিব না। তো এভাবে করে সুন্দর করে কেটে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি গলার কাঁধের জয়েন্টটা দিয়ে দিব। তো দেখুন আমি এই যে বডির কাপড়টি ফিল্টেম পাশে রেখেছি সামনের পাটটি, এরপরে পেছনের পাটটি আমি উল্টা সাইডে রাখবো। তো আমার ভিতরে থাকবে ফিল্টেম পাশ আর উপরে থাকবে উল্টা পাশ। তো দেখুন এরপর কাঁধটি আমি কিভাবে জয়েন্ট দিচ্ছি। তো এভাবে করে দেখুন কাঁধের এই যে পটিটি এভাবে উল্টিয়ে নিয়েছি, আর পেছনের যে পাটটি ওই পাটটি এর উপরে দেখুন বসিয়ে সুন্দর করে কাঁধের এইখানে শেপটা ভালোভাবে না দিলে এখানে কিন্তু আকপাচ হলে ভালো লাগবে না। তো এখানে হাফ ইঞ্চি করে সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো সুন্দর করে দেখুন আমি এই যে সেমভাবে আরেকটা পার্টও এই যে একই নিয়মে ভেঙে দেখুন এরপরে মুড়িয়ে উল্টিয়ে ভেঙে সেলাইটা দিয়ে দিতে হবে। তো একটু ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাই করতেছি। তো আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি, তো তার জন্য ভিডিওটি একটু লং হয়ে গেছে। তো আপনারা একটু কষ্ট করে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। আর আমি যদি কিছু জিনিস গুরুত্বপূর্ণ জিনিস না দেখাই তাহলে তো আপনারা বুঝবেন না। তো তার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এরপরে দেখুন গলাটি আমি এখন উল্টিয়ে এই যে দেখুন এর উপরে আমি সেলাই বসিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি মেশিনের সেলাই দিয়ে দিচ্ছি। আর এখানে অবশ্যই টেনে টেনে গলাটি সুন্দর করে পাতিয়ে সেলাই দিতে হবে, এখানে ঘুচিয়ে থাকলে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি। তো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে টেনে টেনে সেলাইটা দিয়ে দিব। তো দেখুন এভাবে করে সুন্দর করে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। তো এই যে গলাটা আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এরপর আমি বডিটা এই যে বডি মাপটি এই যে দেখিয়ে দিচ্ছি আবারও। তো দেখতে পাচ্ছেন এখন আমি বডির মাপটি দেখিয়ে দিব। তো বডি আমি নিয়েছিলাম 38 ইঞ্চি। তো 38-এ দুই ভাগ করলে হয় এই যে 19 ইঞ্চি।
তো দেখতে পাচ্ছেন এখন আমি 19 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। তো এই প্রথম থেকে ধরতে হবে, ধরে এই যে 19 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আছে দেখুন 3 ইঞ্চি। তো এই 3 ইঞ্চি এখন আমি দুই ভাগ করব। এই পাশে 1.5 ইঞ্চি নিব, ওই পাশেও 1.5 ইঞ্চি নিব, তাহলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো আপনারা সবসময় মাপ দিয়ে কাজটি করবেন, তাহলে কম বেশ হবে না। তো এরপরে দেখুন এই যে কোমর নিয়েছিলাম 35, 35-এর অর্ধেক হচ্ছে 17.5 ইঞ্চি। তো আরও 1.5 ইঞ্চি আছে, এই পাশে মোট আছে 3 ইঞ্চি, এই পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি নিলে আমাদের মূলত মাপ বেরোয় গেল। তো এরপর এই যে কোমর হচ্ছে 40, 40। তো এই মাথা থেকে ধরতে হবে, ধরে কাপড়টি সুন্দর করে এই যে দেখুন মেলে এই যে 20 ইঞ্চি, 20-এর ডাবল হচ্ছে 40, 40 এর অর্ধেক হচ্ছে 20। তো 20 ইঞ্চিতে নিয়েছি, এই পাশে আছে 3 ইঞ্চি, এই পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি নিব, তাহলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো এরপরে দেখুন আমি এই কাপড় দুটি সুন্দর করে এক জায়গা করে এখন আমি সেলাই করে নিব। তো সম্পূর্ণ এইভাবে করে দেখুন সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। এখানে যাতে কাপড় আকপাস না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন, এখানে ব্যাক স্টেপ সেলাই দিতে হবে সাইড ফাড়াই এবং বগলের এখানে, তা না হলে কিন্তু খুলে যাবে। তো আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিয়েছি। তো সেমভাবে আরেক পাশেও একই নিয়মে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করে নিয়েছি, এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে সাইড ফাড়ার ওই জায়গায়, তা না হলে কিন্তু খুলে যাবে। তো এরপর আমি হাতাটা জয়েন্ট দিব। তো হাতাটা এখন আমি আগে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন হাতার এই যে জয়েন্টটা, এটা আমি আগের থেকে সেলাই করে নিয়েছি, তো তোমাদের আর আমি দেখাবো না এখন। তো এখন দেখো এরপরে এই যে হাতার মোহরির সাইডে এই যে 1 ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো সেই 1 ইঞ্চি এভাবে করে ভেঙে সেলাই দিব। আর এটি অবশ্য উল্টা ফিটে সেলাইটা দিয়ে নিতে হবে, আপনারা অবশ্য উল্টা ফিল্টাম দেখে সেলাই করে নেবেন। তো এর সাইডে আমি আরেকটা সেলাই দিয়ে দিব। তো একই নিয়মে আমি আরেকটা হাতাও এই যে সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি বডির সাথে মেপে দেখাবো। তো হাতার কাপড়টি উল্টা সাইডে এভাবে করে সেট করে এর সাথে দেখুন মেপে নিব। তা মেপে নিব আমি কাঁধের যে জয়েন্ট দিয়েছি তো সেই জয়েন্ট থেকে এভাবে করে সুন্দর করে মেপে কাজটি করলে কম বেশ হয় না। তো দেখতে পাচ্ছেন এখানে মেপে নিয়েছি। তো এই অনুযায়ী এখন আমি একটা দাগ দিয়ে নিব। তো এখন এই অনুযায়ী আমি সেলাই দিব। তো হাতার মোহরি নিয়েছিলাম 10, 10-এর অর্ধেক 5। তো এই যে 5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিব। দেওয়ার পরে এই দাগ অনুযায়ী এখন আমি সেলাই করে নিচ্ছি।
তো আপনারা সবসময় এভাবে করে মেপে কাজটি করবেন, আর কাপড় যাতে এই যে আঁক পাশ না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন। তো সেমভাবে আমি একই নিয়মে আরেকটা হাতাও এই যে 5 ইঞ্চি নিয়ে এই অনুযায়ী দাগ দিয়ে দিব, আর এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন। আমি আর আপনাদের দেখাবো না। তো এখন দেখুন এই যে সেলাই করা হয়ে গেছে। এখন আমি হাতাটি উল্টিয়ে নিয়েছি, নিয়ে এই যে তালপাট দিয়েছিলাম, তো সেই তালপাট এখন আমি এই যে দেখুন দুইটা হাতাই আমি দেখিয়ে দিচ্ছি। এই যে তালপাট, তো এই তালপাট অনুযায়ী এখন আমি দাগ দিয়ে নিব। এখন আমি বডির তালপাটের সাথে সেট করে নিব সামনের পাটের সাথে। তো দেখতে পাচ্ছেন এখন আমি বডির কাপড়টি উল্টা সাইডে রেখেছি আর হাতার কাপড়টি ফিল্টিং পাশে রেখেছি। রেখে এই যে বডির কাপড়ের ভিতর দিয়ে এই যে আরমোলের সাইড দিয়ে ঢুকাতে হবে। আর তালপাটটা দেখুন আমি কিভাবে রেখেছি, রেখে এই যে কাঁধের প্রথম এই যে কাঁধের থেকে সেলাইটা ধরতে হবে, তা না হলে কিন্তু আরমোলের সাইডে যে বগলের সাইড থেকে যদি আপনারা সেলাইটা ধরেন তাহলে আকপাশ হয়ে যায়, এখানে ভালো লাগবে না, হাতাটি ঘুরে যাবে। তো সবসময় চেষ্টা করবেন কাঁধের থেকে সেলাইটা ধরা। আর এখানে এই যে এই অতিরিক্ত কাপড়টুকু মুড়িয়ে ভেঙে সেলাই দিয়ে দিব এর উপর দিয়ে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন কাজটি করার জন্য ভালোভাবে করবেন। তো সবসময় কাঁধের থেকে সেলাইটা ধরার চেষ্টা করবেন, তাহলে কম বেশ হলে সমস্যা হয় না। তো এভাবে করে এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। আমি আর আপনাদের ডাবল সেলাইটা দেখাচ্ছি না, তাহলে ভিডিওটি আরও লং হয়ে যাবে। তো এখন আমি এই যে হাতাটি আবারও সেলাই করে নিচ্ছি আরেকটা হাতা। তো দেখুন আমার তাল পাট আছে ওই পিঠে, তো হাতায়ও ওই পিঠে আছে। তো আমি যে কাঁধের শুরুর থেকে আমি সেলাইটা ধরতেছি। তো এটাও আমি একটা সেলাই দেখাচ্ছি, তো আপনারা এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। আর এখানে কাপড় যাতে এই যে সরে না যায়, দুটি কাপড় এক জায়গায় সমান করে ধরে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমি ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিয়েছি। তো এই যে এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। এখন আমি নিচের যে দুই সাইড এবং নিচে যে সেলাইটা, তো আপনারা যতটুকু চওড়া রাখতে চান ততটুকু নিয়ে এভাবে একটা নখ দিয়ে চেপে নেবেন, তাহলে সেলাই করার সময় ভালো ফিনিশিং আসবে। তো এখন এই যে আমি 1 ইঞ্চিতে নিয়ে এভাবে করে দাগ দিয়ে সোজা করে নিচ্ছি। তো এখন এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে এর উপরে আরেকটা ভাঙা দিয়ে সম্পূর্ণ ঘুরিয়ে এক লেভেলে সেলাই করে নিব। তো সাইড পাড়া এখানে বেশি জোরে টানা যাবে না, খুব সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই অ্যাকুরেট মাপে সেলাইটা দিবেন, তা না হলে কিন্তু এখানে ভালো লাগবে না। তো এই সাইড ফাড়াটে আমি কিভাবে সেলাই করতেছি একটু মনোযোগ দিয়ে দেখুন। এভাবে করে দেখুন ভেঙে এর উপরে যে সেলাইটা বসিয়ে দিতে হবে। আর এই জায়গাটা এসে দেখুন এভাবে করে মেশিনের নিডলটা ঘুরিয়ে এই যে এভাবে করে এর উপর দিয়ে সেলাইটা আনতে হবে। তো এখানে ভেঙে দেখুন টেনে কাপড়টি যাতে ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো সেমভাবে এই যে ওই পাশে যেভাবে সেলাই করে নিয়ে এসেছি, তো সেমভাবে এই পাশেও ততটুকু ভেঙে নিচের দিকে সেলাইটা নিয়ে আসতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে খুব সুন্দর করে সেলাইটা করতে হবে। কেউ কেউ বলে যে এইখানে পাক হয়ে যায়, তো আপনারা একটু নখ দিয়ে চেপে কাজটি করবেন প্রথমে, তাহলে এরকমটা আর হবে না। আসলে এখানে যদি পাক হয়ে যায় তাহলে দেখতে ভালো লাগবে না। তো আমি যেভাবে দেখাচ্ছি তো আপনারা এভাবে অবশ্যই চেষ্টা করবেন, দেখবেন আর কোনো সমস্যা হবে না। তো আমি খুব সহজে আপনাদের সাথে শেয়ার করতেছি, তো আপনারা একটু কষ্ট করে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আর আপনাদের কোনো সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা দিয়ে এই যে সেমভাবে এই পাশেও সাইড পাড়াটাই একই নিয়মে সেলাই করে এভাবে ঘুরিয়ে এর উপরে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এক লেভেলে সেলাইটা দিবেন, এখানে বেশি জোরে টানবেন না। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ দেখাচ্ছি। তো এভাবে করে সম্পূর্ণ এই যে সেলাইটা করে নিয়ে এসেছি। তো এখন এই যে নিচের যে সেলাইটা, তো সেই সেলাইটাও আমি এক বা এই যে ওইখানে যে হাফ ইঞ্চি ভেঙেছি, তো নিচেও আমি সেমভাবে হাফ ইঞ্চি ভেঙে তো এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো আমি দুই সাইডে একই নিয়মে সেলাইটা দিয়ে দিব, এই যে দুই সাইডের নিচেই। তো এই যে সেলাইটা দিয়ে দিব এখন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। এভাবে করে এই যে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এই যে সেলাইটা আমার দেয়া হয়ে গেছে সম্পূর্ণ। তো এখন আমি এই যে সেলাইয়ের একেবারে পাশ দিয়ে এই যে দেখুন একেবারে কর্নার দিয়ে সম্পূর্ণ দুই সাইড এবং নিচে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা দিতে হবে। একদম এক লেভেলে সেলাইটা দিবেন, তাহলে দেখতেও ভালো লাগবে। কাজটি ভালোভাবে করলে দেখতেও ভালো লাগে। তো দেখুন এভাবে করে সুন্দর করে সেলাইটা দিয়ে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, আমার যদি কোনো জায়গায় আপনাদের বোঝাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কোনো জায়গায় আপনাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখুন আমার সেলাইটা সম্পূর্ণ করা হয়ে গেছে। তো দেখতে কত সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই চাইলে অবশ্যই করতে পারবেন। তো দেখুন আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।